হ্যালো গাইস, চিকেন শর্মা আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু আজকে আমি তৈরি করব শর্মা পকেট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি গরম পানি, তারপরে তার ভিতরে দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো ইস্ট, সেটাকে নেড়ে গুলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো চিনি। তারপরে দিয়ে দিলাম ময়দা। এখন সুন্দরভাবে মেখে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খানিকটা দুধ। তারপরে আমি মেখে এটাকে 2 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। 2 ঘন্টা পরে ডোটা কিন্তু ডাবল হয়ে গেছে, তো আমার ডো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি মেখে মেখে পকেটগুলো তৈরি করে নিব। তো প্রথমে আমি একটা বড় রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। এবারে আমি কুকি কাটার দিয়ে ছোট ছোট রাউন্ড শেপে কেটে নিয়েছি। এবারে এটাকে ভেজে নিচ্ছি। আমি প্যানে দিয়ে দিয়েছি লো হিটে, এটাকে আমি 5 মিনিটের মতো কুক করলেই হয়ে যাবে। এক সাইড সম্পূর্ণ হয়ে গেছে, এবারে আমি উল্টে দিব। বিপরীত সাইডটাও কিন্তু আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে এটা ছিল ফাইনাল লুক পকেটগুলোর। এবারে চলে যাচ্ছি চিকেনটা রেডি করতে। আমি চিকেন নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিলাম ব্ল্যাক পেপার, আরও দিয়ে দিচ্ছি সয়া সস, এখন দিয়ে দিলাম টমেটো সস, এবারে দিলাম জিরা এবং হলুদের গুঁড়া। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য। এবারে প্যানে তেল গরম করে চিকেনটাকে সুন্দরভাবে কুক করে নিব। আমি চিকেনে কোনো পানি অ্যাড করব না, কারণ চিকেন থেকেই যথেষ্ট পানি বের হয়েছে, আর যেহেতু ছোট সাইজের কাটা, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, সবাই পছন্দ করবে, বড় থেকে ছোট। একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। আগে যে কোনো কিছু রান্না করে হাজব্যান্ডকে টেস্ট করাতাম, সে যদি বলতো যে ভালো, তখন মনে করতাম যে না, অনেক ভালো হয়েছে। কিন্তু এখন আমার ছেলে যখন দেখে ভিডিও করতে, তখন কিন্তু সে ছুটে আসে টেস্ট করার জন্য, এবং যদি ভালো হয় সে সম্পূর্ণ শেষ করে, আর যদি খারাপ হয় তাহলে ছেড়ে দেয়। তখনই আমি বুঝি যে এই খাবারটা আসলে ভালো হয়েছে। এখন আর হাজব্যান্ডের জন্য ওয়েট করতে হয় না। তো আমি চিকেনটাকে সম্পূর্ণ কুক করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ম্যায়োনিজ এবং টমেটো সস, সুন্দরভাবে মিক্স করে এবারে আমি সেই বানগুলোকে কেটে পকেট বানিয়ে নিচ্ছি। আমার ছেলে কিন্তু এই চিকেন শর্মা পকেটটা অনেক বেশি পছন্দ করেছে। সে একসাথে 2 পিস শেষ করেছিল আর আমি অনেক হ্যাপি হয়ে গিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লেটুস, এবারে দিয়ে দিচ্ছি চিকেন। এই তো আমার পকেট কিন্তু রেডি। এরপরে আমি একটু শসা কুচি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। এটা ছিল ফাইনাল লুক। অনেক মজা, অনেক সিম্পল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।